বামনা উপজেলার বারবার নির্বাচিত চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, আমাদের বামনা উপজেলার শিক্ষাগুরু, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে বাকি জিন্দেগি কাজ করুক, এটা কি আপনারা চান?
জাতীয় পার্টি করেছি, প্রথম দুটো রাজনৈতিক দল করেছি। জাতীয় পার্টি থেকে উনিশশো সাতানব্বই সালে বহিষ্কার হওয়ার পরে দুই হাজার দুই সালে সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম মনি সাহেবের উদ্যোগে আমাকে বিএনপিতে নেওয়া হয়। আমি সেখানে থাকার পরে দুই হাজার চোদ্দ সালে আমাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। আমার এমন একটা ভাগ্য যে কোনো সংসার করতে পারি না, সব সংসার থেকে আমার বিদায় দেয়। ব্যক্তি নুরুল ইসলাম মনি সাহেবের প্রতি আমার কৃতজ্ঞতা আছে, শ্রদ্ধাবোধ আছে, আমরা একই ব্যাচের ছাত্র ছিলাম, তার জন্য আমার ভালোবাসা আছে। কিন্তু বামনার মানুষ গত বারো মাসে চোদ্দ মাসে যে চিত্র দেখেছে, সে চিত্র আমাকে ব্যথিত করেছে। এই চিত্রর কারণে আমি নানা রকম চিন্তা করেছি, ভেবেছি একটা পরিবর্তন আসা দরকার, একটা পরিবর্তন আনা দরকার, কিন্তু একলা কোনো পরিবর্তন আনার শক্তি আমার বা কারো নাই। সবাই সমবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, কিন্তু সবাই সাথে না থাকলে ঐক্যবদ্ধ কে হবে? সেই জন্যে চিন্তা করেছি কোন একটা বাংলাদেশের দল পাঁচটা, আওয়ামী লীগ কোথায় আছে খবর নাই কাগজে কলমে, বিএনপি যা করছে তা তো দেখছি, জাতীয় পার্টি এখন সিনে নাই, দুটো দল আছে বাকি, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী। ভাবছিলাম কোথায় যাব, কি করব, এখনো ভাবছি। এই জন্য ডোয়াতলার ইসলামী আন্দোলনের সমাবেশে আমি গিয়েছি, সেখানেও আমি বক্তব্য রেখেছি। আমাকে কালকে থেকে পরশু থেকে অনেক বলা কওয়া হচ্ছে যে আপনি দল ছাড়বেন না। ভাই, আমি তো ডোয়াতলা মিটিংয়েই বলে দিয়েছি আমি বিএনপি ছেড়ে দিয়েছি, আমি তো বলে দিয়েছি, আমি ছেড়ে দেই নাই। আপনারা এগারো বছর আমাকে সাময়িক বরখাস্ত করে রেখেছেন, প্রতি মাসে মাসে এগারো বছরে নয়টা আবেদন করেছি, আপনারা আমারটা গ্রহণ করেন নাই। বরঞ্চ যখন আমি বলে দিলাম যে আমি ছেড়ে দিয়েছি, তখন আমাকে নিয়ে কসলা কসলি করেন। কথা একটা, সেই কথাটা আমাদের বুঝতে হবে। আমাকে দিয়ে সব কাজ করানো যায় না, আমি সব কাজ করতেও পারি না। আমার মন থেকে যেটা ওঠে, আল্লাহর হুকুমে যেটা হয়, আমি সেটা করার চেষ্টা করি। তা যদি না করতাম।